আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই, যিনি আমাদেরকে দুনিয়াবি সকল ফিতনা ফাসাদ থেকে ফারেক করিয়া যেই দিনে মজলিসে আমাদেরকে মাহফিলের প্যান্ডেলে বসার, আসার এবং বসার জন্য দুনিয়াবি সকল ফিতনা ফাসাদ থেকে আপনাকে আমাকে ফারেক করিয়া আল্লাহ তাআলা আমাদেরকে এই জান্নাতি বাগানের ভিতরে বসার জন্য সুযোগ করিয়া দিয়েছেন, এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন যে তোমরা হে বান্দা, তোমরা দুইটি জিনিস নিয়ে, দুইটি দুইটি নিরাপত্তা নামা নিয়ে আমার কাছে আইসো বান্দা। দুনিয়া থেকে তোমরা দুইটি নিরাপত্তা নামা নিয়ে আইসো বান্দা। দুইটি নিরাপত্তা নামা কি? আল্লাহ তাআলা কোরআনে জানিয়ে দেন, ইন্নাল্লাযীনা আমানু ইন্নাল্লাযীনা আমানু, বান্দা তোমরা ঈমান নিয়ে আইসো। তোমরা কি ঈমান নিয়ে আইসো, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক আমল নিয়ে আইসো বান্দা। যদি তোমরা এই দুইটি নিয়ে আসতে পারো তাহলে বান্দা তোমাদের জন্য কি রয়েছে জানো? আল্লাহ তাআলা বলেন, ওয়ামিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। তোমাদের জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস। তোমরা জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসাবে তোমাদের গণ্য করা হবে। বলেন না সুবহানাল্লাহ। যে জান্নাত বড় জান্নাত জান্নাতুল ফিরদাউস, যদি আমরা দুইটি নিরাপত্তা নামা নিয়ে এই দুনিয়া থেকে যাইতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসাবে কবুল মঞ্জুর করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি কোরআনে ঘোষণা দিয়ে দিয়েছেন, তোমরা যদি দুইটি নিরাপত্তা নামিয়ে নিয়ে আসতে পারো বান্দা, তাহলে তোমাদের জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস, জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ। ওয়া আমিলুস সালিহাত ইন্নাল্লাযীনা আমানু, বান্দা যেটা লাযিম, যেটা লাযিম তোমার উপর, তোমার আনতেই হবে এটা।
আমানু, ঈমান তোমার আনতেই হবে বান্দা, তোমার দুনিয়া থেকে তোমার ঈমান নামক দৌলত তোমার নিয়ে যাইতেই হবে। আপনার আমার সবাইকে এই ঈমান নিয়ে যাইতে হবে। যদি আমি এই ঈমান নিয়ে না যাইতে পারি তাহলে আমাদের অবস্থা হবে, আমাদের অবস্থা হবে এমন, আমাদের অবস্থা হবে জাহান্নামে। আমাদের অবস্থা কি? বেঈমানের ঠিকানা হচ্ছে জাহান্নাম।
জুনাই দিয়েছে।
বেঈমানের ঠিকানা কোথায়?
পোলানের তো মাইর খায়।
জাহান্নাম।
কি পোলানের তো মাইর খায়।
আল্লাহ তাআলা বলেন যে তোমরা নিরাপত্তা নামে নিয়ে আইসো বান্দা, ওয়া আমিলুস সালিহাত, আর নেক আমল নিয়ে আইসো বান্দা। নেক আমল যদি বান্দা কম করে, বান্দা যদি কম করে, আল্লাহ তাআলা চাইলে মাফ করে দিতে পারেন, আল্লাহ তাআলা চাইলে মাফ করে দিবেন। কিন্তু বান্দা যেটা তোমার জন্য লাজিম, তোমার এটা আনতেই হবে ঈমান, তোমার এটা আনতেই হবে। এখন দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন?
আজান দিব দিয়ে একটু পর, আজান দিব দিয়ে একটু পর, দুই আজান দিব, আজান দিব দিয়ে।
আতুমিনু বিল্লাহ, এক নম্বরে তোমার বিশ্বাস থাকতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে আল্লাহর উপর। কি? আল্লাহ তাআলাকে বিশ্বাস করতে হবে। যদি আল্লাহ তাআলাকে বিশ্বাস করতে পারো বান্দা, তাহলে তোমার ঈমান, তোমার ছয়টি ছয়টি বিষয়ের উপর ঈমান আনতে হবে। আতুমিনু বিল্লাহ, এক নম্বরে আল্লাহ তাআলার উপর ঈমান আনতে হবে। ওয়া মালাইকাতিহি, দুই নম্বরে তোমার কিয়ামতের উপর বিশ্বাস আনতে হবে। কে? কিয়ামতের উপর বিশ্বাস আনতে হবে। আতুমিনু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, ফেরেশতাগণের উপর বিশ্বাস আনতে হবে। যদি আনতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য আমাদের জন্য রাখছেন এমন জান্নাত, এমন জান্নাত আমাদের জন্য রাখছেন। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা এই দুইটি নিরাপত্তা নামা নিয়ে আসতে পারো বান্দা, তাহলে তোমাদের জন্য রাখছি জান্নাত। বলেন না সুবহানাল্লাহ। যদি তোমরা এই নিরাপত্তা নামা নিয়ে কবর জগতে আসতে পারো বান্দা। আজকে আমাদের সমাজে ঈমান টিকে রাখা বড়ই মুশকিল, নাকি? ঈমান ধরে রাখা যায় না, ঈমান যে কোনটা চলে যায়, আমরা আমরা তাও তাও আমাদের ভিতরে আসে না যে আমরা ঈমান কেমনে চলে যাইতেছে আমাদের থেকে। মানুষের কথার কারণে যে ঈমানটা তার বিক্রি হয়ে যাইতেছে, মানুষের মানুষের টাকা, কিছু টাকার জন্য মানুষের ঈমানটা বিক্রি হয়ে যাইতেছে, যাইতেছে না?
যাইতেছে, মানুষের ঈমানটা বিক্রি হয়ে যাইতেছে। যদি বান্দার ঈমানটা বিক্রি হয়ে যায় তাহলে কাফেরের কাফেরের দলে অন্তর্ভুক্ত হয়ে যাইবে। আর কাফেরের ঠিকানা তো জাহান্নাম, কাফেরের ঠিকানা জাহান্নাম। আজকে আমরা মুসলমান হয়ে তারপরও ঈমানটা টিকে রাখতে পারি না, ঈমানটা ধরে রাখতে পারি না। কিছু টাকা পয়সার জন্য আমাদের ঈমানটা বিক্রি হয়ে যায়। অনেকজনে আছে বলে যে নামাজ না পড়লে আমার ঈমান ঠিক আছে, আছে না এমন? আছে না? সমাজের মধ্যে এমন মানুষ আছে যে বলে বলে আমি নামাজ না পড়লে কি আছে, আমার তো ঈমান ঠিক আছে। তোমার ঈমান কিভাবে ঠিক আছে আমাকে বলো? তোমার ঈমানটাই তো, তুমি যদি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করো তাহলে তোমার আল্লাহর হুকুম মেনে চলতে হবে। যদি আল্লাহর হুকুম মানতে পারো তাহলে তোমার ঈমান ঠিক থাকবে। তোমার তো ঈমান ঠিক নাই। তোমার ঈমান ঠিক থাকার কারণ হচ্ছে তোমার আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করতে হবে, আর আল্লাহ যে বিধান দিবেন এই বিধানগুলি মানা তোমার জন্য কর্তব্য। আর তুমি যদি না মানো, এটার উল্টা চলো, তাহলে তোমার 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 ভিতরে তার ঈমান নামক ঈমান নামক দৌলত নাই। আর এমন অবস্থায় তুমি যদি মারা যাও তাহলে তোমার কি হবে তুমি একটু চিন্তা করো। তুমি চিন্তা করো যে তোমার কি অবস্থা হবে। তোমার তো ওই কাফেরের সাথে হাসর নাসর হবে, ওই কাফেরের সাথে হাসর নাসর হবে, ওই কাফেরের সাথে তোমার জাহান্নামে চলে যাইতে হবে। তুমি তো ইসলাম ধর্ম গ্রহণ করো, তারপরও তুমি জান্নাতে যাইতে পারলে না বান্দা, তুমি তো জান্নাতে যাইতে পারলে না। তোমার ঈমান নামক বিশ্বাস, যে ঈমান তোমার আল্লাহ তাআলার উপর বিশ্বাস আনতে হবে। আর আল্লাহ যে বিধান দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ করছে, ফরজে আইন করা হয়েছে, এই ফরজে আইন আমরা মানি না, এই ফরজে আইন আমরাই তো প্রথমে মানি না, তাহলে আমাদের ঈমান থাকে কিভাবে ভাই বলেন? আমাদের ঈমান থাকে কিভাবে? আমাদের ঈমানটা তো বিক্রি হয়ে যাইতেছে। চায়ের দোকানে বসে অনেক জনে বলে যে যা, অনেকজনে দাওয়াত দেয় নামাজের, যে ভাই আমি নামাজ পড়তে যাইতেছি চলেন, এই চায়ের দোকানও আপনি সময় দিবেন, আর যদি মসজিদেও যান ওই জায়গায় আপনার সমান সময় যাইবে, তাহলে আপনি চায়ের দোকানে কেন বসে থাকবেন আর আল্লাহর ইবাদত কেন না করবেন? আপনি মসজিদে বসলেও আপনার সময় যাইবে, আর সময় যাওয়ার কারণে আপনার ইবাদত হবে, আপনার ইবাদত হবে। আর আপনি ওই চায়ের দোকানে বসে গুনাহ করতেই আছেন, গীবত গাইতেই আছেন। যদি আপনি যদি যদি ইমানদার ব্যক্তি হয়ে থাকতেন, আপনি যদি মুসলমানের মুসলমানের ঘরে জন্ম হয়ে থাকতো, তাহলে আপনি মসজিদে এসে আল্লাহর হুকুম আদায় করতেন। আপনি কি মসজিদে এসে আল্লাহর হুকুম, আল্লাহর বিধান আদায় করতেন? যেটা আপনার জন্য ফরজে আইন করা হয়েছে এটাই পালন করে না। মুসলমানের ভিতরে কেমন মুসলমান হলেন আপনি? কেমন মুসলমান হলেন? আজকে এই সমাজের মধ্যে এমন যুবক শ্রেণী বেরিয়েছে যে তারা মাদক সেবন করে, মাদক সেবনে লিপ্ত আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ওয়ালা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবুহা ওয়া হুয়া মুমিন। কোন মুমিন যদি কোন মুমিন যদি মাদক সেবন করে তাহলে তার ঈমানটা ঈমানটা মাথার উপর ভাসতে থাকে। তার ঈমানটা কি মাথার উপর ভাসতে থাকে। যখন ওই মুমিন তওবা করে তওবা করে তখন ওই মুমিনের ঈমানটা ঈমানটা আল্লাহ তাআলা আবার তার ভিতরে স্থাপন করে দেন যদি সে তওবা করে। দেখেন, আপনি মাদক সেবন করতেছেন, এই অবস্থা যদি আপনি মারা যান, আপনি বলতেছেন যে আজকে কালকে দুই দিন পর তওবা করবো এমন বলতেছেন, আপনার মৃত্যু কখন চলে আসবে আপনি জানেন না। দেখেন এই কবরস্থানে আপনার সাথী সঙ্গীরা কত শুয়ে আছে, তাদের আজকে একটা বারো খোঁজ খবর নাই, তারা কি অবস্থায় আছে। আপনাকে দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষ আপনাকে খোঁজ খবর নিবে না, নিবে না, আপনাকে খোঁজ খবর নিবে না। আপনি আজকে মাদক সেবন করতেছেন, একটা বারও ভাবলেন না যে আপনার ঈমানটা চলে যাইতেছে মাদক সেবন করার কারণে। মাদক সেবন করার কারণে আপনার ঈমান নামক দৌলতটা চলে যাইতেছে। আর যদি ঈমান নামক দৌলতটা চলে যায় তাহলে তাহলে বান্দার ঠিকানা হবে ওই বান্দার ওই বান্দার ঠিকানা হবে কাফেরদের সাথে জাহান্নাম। কাফেরদের সাথে কি জাহান্নাম হবে যদি বান্দা যদি ঈমান নামক দৌলত যদি না থাকে, ঈমান না থাকে। আজকে সমাজের ভিতরে এমনই চলতেছে, এমনই চলতেছে। আজকে ঈমান ধরে রাখা আমাদের সম্ভব হয় না। ঈমানটা দুইটা টাকা পয়সার জন্য আমার ঈমানটা চলে যাইতেছে। ঈমানটা চলে যাওয়ার সত্ত্বেও যে মানুষ যদি মানুষ যদি হারাম টাকা এটাকে যদি হালাল ভাবে হালাল ভাবে যে এটা হালাল এটা হালাল ভেবে সে যদি ভক্ষণ করে তাহলে তার ঈমান নামক দৌলতটা চলে যাইবে। তার কি ঈমান চলে যাইবে। অধিকাংশ মানুষই এই কাজের ভিতরে লিপ্ত আছে, আছে না?
আছে না সমাজের মধ্যে আছে না এমন যে হারাম, এটা হারাম, আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এটা হারাম, এটা হারাম, তারপরও সে ওটা ভক্ষণ করতেছে। তার তো ঈমানটা নাই ভাই, তার ঈমানটা তো নাই, তার ঈমানটা চলে যাইবে। আর ঈমান চলে গেলে তার তার ঠিকানা হবে জাহান্নাম। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। ফারিকুম ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। যদি বান্দা কি করতে পারে, বান্দা যদি ঠিক মতো আল্লাহর ইবাদত করতে পারে, বান্দা যদি বান্দা যদি এই ঠিক মতো আল্লাহর বিধানগুলি মেনে চলতে পারে, তাহলে আল্লাহ আল্লাহ তাআলা তার জন্য তার জন্য রেখেছেন জান্নাত। সুবহানাল্লাহ। তার জন্য কি জান্নাত রেখেছেন আল্লাহ তাআলা।